মুসলিম আর এক অমুসলিম মেয়ের সাথে তার সম্পর্ক, সেই মেয়েটা এখন মুসলিম হয়েছে। এখন লোকটার মনে হচ্ছে এভাবে প্রেম করাটা ঠিক নয়, এটা ভুল। মেয়েটা মুসলিম হওয়ার পর সে মেয়েটাকে বিয়ে করতে চাইলো, কিন্তু তার বাবা মা এটা মানছে না যে মানুষজন তাহলে কি বলবে ইত্যাদি ইত্যাদি। এখন লোকটা বেশ বিপদে পড়ে গেছে, কারণ একবার নবী ইব্রাহিম তার ছেলে ইসমাইলকে বলেছিলেন স্ত্রীকে তালাক দিতে, ইসমাইল আলাইহিস সালামও তালাক দিয়েছিলেন। এছাড়াও পবিত্র কোরআনের একটা আয়াত বলছে তোমার বাবা মাকে উফ শব্দটাও বলো না। এখন সে যদি বাবা মাকে অমান্য করে সেই মেয়েটাকে বিয়ে করে যার সাথে তার সম্পর্ক আছে, এই পরিস্থিতিতে তার কি করা উচিত?
ভাই প্রশ্ন করলেন যে বাবা মার কথা কতদূর পর্যন্ত পালন করতে হবে, আর আপনি বললেন যে এক লোকের সাথে এক অমুসলিম মেয়ের সম্পর্ক, সে মেয়েটা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু লোকটার বাবা মা বলছে মেয়েটা তো অমুসলিম ছিল, এখন মুসলিম হয়েছে, মানুষ কি বলবে, তার বাবা মা তাকে বাধা দিচ্ছে। তারপর আপনি বললেন ইব্রাহিম আলাইহিস সালামের কথা, তিনি বলেছিলেন বলে তার ছেলে তালাক দিয়েছিল, আর বাবা মাকে শব্দ বলা যাবে না, সূরা ইসরা তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে। এখানে তার কি করা উচিত? আপনার প্রশ্নের প্রথম অংশ, বাবা মার কথা কতদূর পর্যন্ত মানতে হবে? যদি তার বাবা মা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে না যায়, আল্লাহ রাসূলের আদেশের বিরুদ্ধে না যায়, তাহলে সবকিছুই মানা যাবে, এটা সর্বোচ্চ সীমা। এরপরেও যদি মানেন সেটা হবে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে। আর আল্লাহ স্পষ্ট বলেছেন পবিত্র কোরআনে সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আমি মানুষকে নির্দেশ দিয়েছি বাবা মার সাথে ভালো আচরণের, ভালো ব্যবহারের। মা অনেক কষ্ট সহ্য করে সন্তানকে গর্ভধারণ করে, তার দুধ ছাড়ানো হয় দুই বছর বয়সে, অর্থাৎ তাদের কথা মানতে হবে। তবে এর ঠিক পরের আয়াতেই সূরা লুকমানের পনেরো নম্বর আয়াতে উল্লেখ আছে, যদি তোমার বাবা মা চেষ্টা করে তুমি যাতে আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কারো ইবাদত করো, শিরক করতে বলে, তাদের কথা মানবে না, কিন্তু তাদের সাথে সৎভাবে বাস করো। একই কথা আছে সূরা আনকাবুতে, এখানে আট নম্বর আয়াতে বলা হয়েছে, আমি মানুষকে নির্দেশ দিয়েছি বাবা মার সঙ্গে সৎ ব্যবহারের, কিন্তু বাবা মা যদি জিহাদ করে, চেষ্টা আর জোর করে আল্লাহর পাশে এমন কারো ইবাদত করতে যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে মানবে না। যদি বাবা মার কথা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে না যায় তাহলে একশো পার্সেন্ট মানতে হবে। এটাই হলো সর্বোচ্চ সীমা। এই সীমার উপরে যদি তারা কোনো কিছু মেনে চলতে বলে তাহলে আপনিও আল্লাহর বিরুদ্ধে যাবেন, যিনি অনেক বড় আপনার বাবা মার চেয়ে। দ্বিতীয় পয়েন্ট, যদি বাবা মা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে না গিয়ে কিছু করতে বলে সেটা কি মানব? হ্যাঁ, মানলে ভালো, তবে কিছু কথা হয়তো পরোক্ষভাবে বিপক্ষে যাবে। যেমন এখানে আপনি আপনার যে বন্ধুর কথা বললেন, সে মুসলিম, যার সম্পর্ক ছিল এক অমুসলিম মেয়ের সাথে, আর সে মানছে এটা ভুল, ভুল বুঝতে পেরেছে আলহামদুলিল্লাহ, সে মানছে যে আগে ভুল করেছিলাম, সে অনুতপ্ত হচ্ছে। এখন সেই মেয়ে ইসলাম গ্রহণ করেছে, তবে তার বাবা মা এই সমাজের ভয় পাচ্ছে যে মানুষ কি বলবে, তাই একে বিয়ে করো না। এই এক নম্বর সম্পর্ক কতটা গভীর ছিল জানি না। যদি এই সম্পর্কটা হয়ে থাকে শেষ পর্যায়ের, যদি তাদের মধ্যে দৈহিক সম্পর্ক থাকে, আর পবিত্র কোরআন আমাদের বলছে যে তাদের বিয়ে করো না যারা ব্যভিচারী, ব্যভিচারী বা ব্যভিচারিণীকে বিয়ে করো না, এটা কোরআন বলছে। এমন কাউকে বিয়ে করো না যে মুমিনা না, এটা আসলে শিরকের কাছাকাছি। আসলে এ ধরনের ক্ষেত্রে পেপারে এমন অ্যাড দেব না যে আমি ব্যভিচারী, একজন ব্যভিচারিণীকে বিয়ে করতে চাই, টাইমস অফ ইন্ডিয়াতে এই অ্যাডটা আমি ছাপাতে চাই। তাই যদি কোনো পাপ করি, মানছি এটা পাপ, তবে মেয়েটা এখন মুসলিম হয়ে গেছে, আমার মতে বিয়ে করতে কোনো সমস্যা নেই, এক নম্বর পয়েন্ট। অথবা হতে পারে সম্পর্কটা হয়তো শেষ পর্যায়ের না, হয়তো তারা মাঝে মধ্যে এখানে সেখানে বেড়াতে যেত, এটা পাপ, সেও মেনেছে, এর মধ্যে কোনো ভালো কিছু নেই। কিন্তু সে মেয়ে যদি ইসলামের সৌন্দর্য দেখে মুসলিম হয়ে থাকে, আর যদি মনে করে সে একজন সত্যিকারের মুমিনা, সত্যিকারের মুসলিমা, ইসলাম পালন করে, আর সেই মেয়ে যদি বিয়ের জন্য একই রকমের কোনো পুরুষ খুঁজে না পায়, ছেলেটাকে বিয়ে করতে চাইলো, বাবা মা তখন বাধা দিল যে মানুষজন কি বলবে, সে ভালো মেয়ে না, এই জন্য বাধা দিচ্ছে না। আমাদের নবীজি বলেছেন যখন বিয়ে করবে, যখন জীবন সঙ্গীকে বেছে নেবে, সাধারণত মানুষ চারটা জিনিস দেখে। প্রথম হচ্ছে সৌন্দর্য, দ্বিতীয় সম্পদ, তৃতীয়টা আভিজাত্য, চতুর্থ হলো গুণ। সবচেয়ে সেরাটা গুণ। কেউ সৌন্দর্য দেখলে সেটা হারাম না, সম্পদ দেখাটাও হারাম না, আভিজাত্য দেখাও হারাম না, তবে এর মধ্যে সেরাটা হলো গুণ। তাহলে ভুল করার পরে এখন যদি সে বুঝতে পারে যে মেয়েটা গুণবতী, আর যদি সে তার বাবা মাকে বোঝাতে পারে যে এতে ইসলামের জন্য ভালো, সে যদি কোরআন আর সুন্নাহ মেনে তার বাবা মাকে বোঝাতে পারে সেটাই ভালো হবে। বাবা মাকে বোঝানোর চেষ্টা করে, তাদের বিরুদ্ধে না গিয়ে সেটাই ভালো হবে। এখানে আসলে সবকিছু পরিস্থিতির উপর নির্ভর করে, এখানে বলা যায় না যে বিয়ে করবেই বা করবেই না। আর নবীর আদেশ নিয়ে যেটা বললেন, নবী ইব্রাহিম তার ছেলেকে বলেছিলেন, নবী রাসূলের আদেশ তো মানতেই হবে, কারণ আল্লাহ বলেছেন আতিউল্লাহ আতিউর রাসূল। এই যুক্তি এখানে খাটানো যাবে না। নবী নির্দেশ দিয়েছিলেন, কিন্তু প্রসঙ্গটা কি? এখানে প্রসঙ্গটা দেখেন, নবী ইব্রাহিম কেন তালাক দিতে বলেছিলেন সেটা আলাদা ব্যাপার। এখানে কি ঘটনা এক? ঘটনা এক কিনা সেটা গুরুত্বপূর্ণ। তাহলে প্রসঙ্গ ছাড়া বলতে পারবেন না। আর উফ বলবেন না, হ্যাঁ উফ বলবেন না, তবে বাবা মা যদি আল্লাহ তাআলার বিরুদ্ধে যেতে বলে তখনও উফ বলবেন না, উফ বলবেন না, সুন্দরভাবে। এখানে চেঁচামেচি করবেন না, আল্লাহর বিরুদ্ধে যাব না, এটা ভুল। ভালোভাবে আল্লাহকে মানতে হবে, তোমাদেরও মানতে চাই, তবে আল্লাহর আদেশটা সবার আগে, তারপরে তোমরা। এইভাবে উফ বলবেন না, তার মানে এই না যে সবই মানবেন আপনি। উফ মানে বকাঝকা, এটা করবেন না। যতদূর পারেন মেনে চলেন, যদি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে না যায়। আমি কিন্তু বলছি না যে আপনার বন্ধু সে মেয়েকে বিয়ে করা উচিত, আমি পুরো ঘটনা জানি না, খুঁটিনাটি জিনিসগুলো জানি না, একটা জেনারেল উত্তর দিচ্ছি। যদি সে মেয়েটা ইসলাম গ্রহণ করে থাকে শুধু এলবিডব্লিউর কারণে, লাভ বিফোর ওয়েডিং, আর এভাবে শুধু নামকে ওয়াস্তে মুসলিম হলো, বাবা মা বাধা দিল, ঠিক আছে, আমি বাবা মার পক্ষে। আর এখানে মা বাবা যদি ধার্মিক হয়, ইসলামিক মানসিকতার হয়, তাহলে বলবে না যে মানুষ কি বলবে। বলতে পারে এই মেয়েটা তোমার জন্য ম্যাচ করছে না, তাহলে মানুষ কি বলবে এটা এখানে গুরুত্বপূর্ণ না। মানুষজন বলে ইসলাম ধর্ম ভালো না, তাহলে কি আমি আমার ধর্ম ত্যাগ করে দেব? মানুষ বলে দাড়ি রাখা ভালো না, তাহলে কি আমি দাড়ি কেটে ফেলবো? মানুষ কি বলে সেটা বড় না, আল্লাহ এবং রাসূল যা বলেন সেটাই হচ্ছে বড়। বাবা মা যদি বলে এই মেয়েটা যাকে বিয়ে করতে চাও সে তো অমুসলিম, সে একজন মুশরিক, সেই কাজটা করেছে তোমার জন্য অথবা টাকার জন্য অথবা যে কোনো কারণে হতে পারে, সেটা ইসলামের কারণে না, সে নামকে অবস্থা এটা করেছে, বাবা মা এইভাবে নিষেধ করলে ঠিক আছে। লোকটার এমন কারো কাছে যাওয়া উচিত যিনি এই ব্যাপারে জানেন, আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত।